মনে রাখবেন, যারা শুধু কোরআন কোরআন কোরআনের পাখি, কোরআনের তাফসীর, কোরআনের মানুষ, কোরআনের অমুক কোরআনের তমুক বলে, আহলে বাইতের কোনো কথা বলে না, আউলিয়ায়ে কেরামের কোনো শান বলে না, নবীর প্রেমের কোনো বয়ান দেয় না, তাদের থেকে দূরে থাকার দরকার আছে না নাই? আরেক দল আছে কোরআনও নাই সুন্নাও নাই, শুধু হাদিস আর হাদিস, ঠিক কিনা বলেন না? সব হাদিস তারা মানে না, আবার নাম দিয়েছে আহলে হাদিস। তাদের থেকে দূরে থাকার দরকার আছে না নাই? আরেক দল আছে শুধু আহলে বাইতের প্রেমে হাই হোসাইন হাই হোসাইন হাই হোসাইন। আমি তাদেরকে বলি, ভাই ইমাম হাসানও কি আহলে বাইত ছিলেন না? ছিলেন তো। উনি তো শুধু আহলে বাইত নন, উনি হোসেন পাকের বড় ভাই এবং পীর ও মুর্শিদ ছিলেন। হাই হাসান কেন বলেন না? হাই হোসেন বলে বলে ছুরি মারেন, হাই হাসান বলে বলে বিষ কেন খান না একটু? তারা জানে হাসানের কথা বললে তো হযরতে আমিরে মুয়াবিয়াকেও মানতে হবে, কারণ আমার নবী ইমাম হাসান পাককে মিম্বরে পাশে বসিয়ে, বড় শান্তি লাগবে আপনাদের। আমি আর দশ মিনিটের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে বুঝিয়ে দিচ্ছি এই কথাটা, বড় শান্তির কথা। এই পৃথিবীতে দুজন মুসল্লি আছে, দুজন। আমার স্যার আছে পাশে, আমার উস্তাদ সমতুল্য মুরব্বী আছে, আমার মামাজান আছে, আমাকে শিখিয়ে দেবে যদি ভুল হয়। এই পৃথিবীতে দুজন মুসল্লি আছে, শুধু অনলি দুজন, যাদের জন্য খতিব মিম্বর থেকে উঠে দাঁড়িয়ে মিম্বরে বসিয়েছেন। আর কোন মুসল্লি গোটা পৃথিবী খুঁজে আপনি পাবেন না। যদি বলেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন মুসলমান হয়ে এই বড়লিয়ায় এসে আলী আক্কাস নুরি হুজুরের পেছনে জুমা পড়তে এসেছে, ওনার পক্ষে আমেরিকার প্রেসিডেন্টকে মিম্বর ছেড়ে দেওয়ার কি কোনো অনুমতি আছে? কোনোদিন পারবে না। কিন্তু মিম্বরে এমন খতিব, আমার আপনার মতো খতিব নয়, যেই খতিবের কদমের ধুলা লেগে সিদ্দিক আকবর খতিব হয়েছেন, যেই খতিবের কদমের ধুলা লেগে ফারুকে আজম খতিব হয়েছেন, যিনি জবান দিয়ে বলেছেন আবু বকর ওয়াজিরি ওয়াল কায়েমু ফি উম্মতি মিন বাদি ওয়া উমরু হাবিবি ওয়া হুয়া ইয়ানতিকু আলা লিসানি ওয়া আনা মিন উসমান ওয়া উসমানু মিন্নি ওয়া আলিয়ুন আখি ওয়া সাহিবুল লিওয়াই। আবু বকর হলো আমার ওয়াজির, আমার পরে সে এই উম্মতের দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে থাকবে। ওমর হলো আমার বন্ধু, সে কথা বলবে আমার ভাষায়, আমি উসমান থেকে, উসমান আমার থেকে, আলী হলো আমার ভাই আর আমার পতাকাবাহী। ওই নবী মিম্বরে, মাঝখান দিয়ে মিম্বরে মসজিদে আসতেছে ছোট্ট ইমামে হাসান। আমার নবী দেখার সাথে সাথে মিম্বর থেকে উঠে ইমামে হাসান পাককে নিয়ে মিম্বরে পাশে বসিয়ে দিলেন। এতক্ষণ নবীজির খুতবার বিষয় কি ছিল খোদা জানে, নবী জানে, আমরা জানি না। কিন্তু আল জামে আস সহিহ আল মুসনাদ আল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি, সহিহুল বুখারীর মধ্যে ইমাম বুখারী লিখছেন, আমার নবীর খুতবা মুহূর্তের মধ্যে পরিবর্তন হয়ে গেছে। নবী বলতে লাগলেন, ইন ইবনি হাযা সাইয়্যিদুন লাআল্লাল্লাহ ইউসলিহু বিহি বাইনা ফিয়াতাইনে মিনাল মুসলিমিন। আমার এই সন্তান হলো সৈয়দ জাদা, যার মাধ্যমে মুসলমানের বড় দুইটা জামাতের সংঘর্ষকে আল্লাহ নিরসন করে দেবে। ইমাম হাসান পাকের দিকে তাকিয়ে নবীজি ওনাকে কেন্দ্র করে খুতবা দিয়েছিলেন। সেজন্য ইমাম হাসান পাক হযরতে আমিরে মুয়াবিয়ার সাথে সন্ধি করেছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। আর ইমাম হোসেন পাক ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। সেজন্য আমরা শুধু হোসাইনি নই, আমরা হাসানি হোসাইনি। একটু জোরে বলেন না সুবহান। লাস্ট পয়েন্ট, আমার মুরব্বীরা বসে আছে। কারবালার মাঠে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মুবারকে শামে কারবালা আল্লামা শফি ও কারবি রহমতুল্লাহ আলাইহি লিখছেন যে একশো একুশটা তীর ঢুকেছে, একশো একুশটা তীর, চল্লিশটা তলোয়ারের কোপ ইমাম হুসাইন পাকের জিসিম মুবারকে, তেত্রিশটা নেজা ঢুকেছে, নেজা বল্লমের মতো। এমত অবস্থায় হোসেন পাককে জিজ্ঞেস করেন, আপনার শেষ ইচ্ছাটা কি ছিল? প্রত্যেকটা মানুষ ইন্তেকালের সময় এটা শেষ ইচ্ছা থাকে দুনিয়া থেকে যাওয়ার সময়। কেউ চায় একটু পানি খাবো, কেউ চায় একটু মা বাবার সাথে দেখা করব, কেউ বলে একটু আমার সন্তানকে জড়িয়ে ধরবো, কেউ বলে একটু এই খাবারটা খেতে মন চাচ্ছে। আর ইমামে হোসেন পাক বলছেন, আমাকে শুধু দুই রাকাত নামাজ পড়তে দাও। প্রশ্ন আসবে, কেন নামাজ পড়তে চাইলেন? আরো অনেক কিছু তো চাওয়ার থাকতে পারত। তো উত্তর আসবে, আমার নানা বলেছেন, আমার নবীজি বলেছেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাসাতুন আন-নিসাউ ওয়াত-তিবু ওয়া জুইলাত কুররাতু আইনি ফিস সালাত। এই দুনিয়ার মধ্যে আমি মুহাম্মদ আরবিকে তিনটা জিনিস আল্লাহ প্রিয় বানিয়ে দিয়েছে। একটা হলো মা জাতি, মা, বোন, স্ত্রী, কন্যা, এই চারটা প্যাটার্ন নারীদেরকে আপনি দেখবেন। আপনার স্ত্রীকে স্ত্রীর চোখে দেখবেন, বাকি সমস্ত বয়সে বড় নারীকে আপনি মায়ের চোখে দেখবেন, সমস্ত সমান বয়সী নারীকে বোনের চোখে দেখবেন, সমস্ত বয়সে ছোট নারীকে নিজের মেয়ের চোখে দেখবেন। এটাই ইসলাম। আমার নবী বলছেন এই পৃথিবীতে মা জাতি আমার জন্য প্রিয় বানিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় নম্বরে বলেছেন ওয়াত্তিবু, খুশবু আমার জন্য প্রিয় করে দেওয়া হয়েছে। তিন নম্বর ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাত, নামাজের মধ্যে চক্ষু শীতল হওয়া আমার জন্য প্রিয় করে দেওয়া হয়েছে। তো ইমামে হোসেন কারবালার মাঠে নামাজ কেন পড়লেন? তো উত্তর আসবে, গোটা জিন্দেগি ছাপ্পান্ন বছর পাঁচ মাস পাঁচ দিন বয়স ইমাম হোসেন পাকের, কারবালার মাঠে ছাপ্পান্ন বছর পর্যন্ত নানা যান আমি হোসাইনের চক্ষু শীতল রেখেছে। ছোটবেলায় কান্না করেছি, নানা যান কোলে নিয়েছেন, ছোটবেলায় খাবারের প্রয়োজন পড়েছে, নানা যান কাঁধে নিয়েছেন, ছোটবেলায় কষ্ট লেগেছে, নানা যান চুমু দিয়েছেন। আজকে যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছে হোসেন, হোসেন শহীদ হয়ে যাচ্ছে, তো নানা জানকে দেওয়ার মতো আর কিচ্ছু নাই। নানা জান বলেছিল নামাজে নানা জানের চক্ষু শীতল হয়, সেজন্য আমি কারবালার মাঠে নামাজ পড়ছি আর মদিনার রওজায় নানার চক্ষু শীতল হয়ে যাচ্ছে। সেজন্য মনে রাখবেন, কারবালার চেতনা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। ইয়াজিদ নামাজ পড়তো না, তাই হোসাইন তার বিরুদ্ধে যুদ্ধ করেছে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ আমাদের মাঝে হাজির হয়েছেন। বিশেষ করে পীরে তরিকত আল্লামা মোহাম্মদ গোলাম রহমান আশরাফ শাহ সাহেব কেবলা মাদ্দাসিল্লাহুল আলী আমার মামাজান হাজির হয়েছেন।